নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে আটা আর সুজি দিয়ে তৈরি সহজ সকাল বিকেলের টিফিন রেসিপি শেয়ার করছি। এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনে তৈরি করে দিতে পারবেন। খুবই মুচমুচে আর মুখরোচক স্বাদের খেতে হয়। বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেই এটা খুবই পছন্দ করবে। আর সুজি আর আটা দিয়েও যে এত সুন্দর মুচমুচে রেসিপি তৈরি করা যায়, এই ভিডিওটা পুরোটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর এটা সবজি দিয়ে খাওয়ার কোনো দরকার পড়ে না, আপনারা এটা সস বা কেচাপের সাথে খুব ভালোভাবেই খেতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, একটা লাইকও দিয়ে দেবেন। বন্ধুরা, রেসিপিটি করার জন্য প্রথমে আমি এক কাপ জল নিয়ে নিলাম একটা কড়াইয়ের মধ্যে। এরপর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেব এক টেবিল চামচ মতো সাদা তেল। এবার জলটাকে একটু ফুটতে দেব। বন্ধুরা, জলটা দেখুন ফুটতে লেগেছে। এবার যে বাটি মেপে আমি জল দিয়েছিলাম ঠিক সেই বাটিরই এক বাটি আমি এখানে সুজি দিয়ে নিলাম। সুজিটাকে এবার একদম লো ফ্লেমে ভালো করে তৈরি করে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা আপনারা একটা বাটি বা কাপ যাই হোক মেপেই করবেন, কারণ সব সেই বাটি মেপেই বা কাপ মেপেই করতে হবে। দেখুন সুজিটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য রেখে দেব। মিনিট পাঁচেক পর আমি ঢাকাটা তুলে সুজিটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন সুজিটা অনেকটাই ফুলে গেছে। এবার বন্ধুরা, ওই সুজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে গ্রেট করে রাখা আলু। আলুটাকেও আমি ওই সুজির মাপই এক বাটি নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। বন্ধুরা, এটা আমার হাতে লেগে যাচ্ছিলো, সেই জন্য আমি হাতে একটু তেল লাগিয়ে নিলাম। আর বন্ধুরা, এটা কিন্তু একদম ঠান্ডা করে মাখলে হবে না, হাত সহ্য করতে পারে এরকম গরম অবস্থাতেই আপনাদের মাখতে হবে।
ভালো করে সুজি আর আলু মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী চিলি ফ্লেক্স, কালারের জন্য হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হজমের জন্য জোয়ান, আর দিয়ে দেবো কাসুরি মেথি এক টেবিল চামচ। এটাকে আমি হালকা ড্রাই রোস্ট করে রেখেছিলাম। এবার এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা না থাকলে আমচুর পাউডারও দিতে পারেন। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনিটা দিলে এটা মিষ্টি হবে না, তবে নাস্তাটা স্বাদ খুব সুন্দর হবে। সবশেষে আমি ধনে পাতা দিলাম। এবার এটাকে একটু মিশিয়ে নেব, তবে তার আগে হাতে আর একটু তেল মাখিয়ে নিলাম, না হলে এই মিশ্রণটা মাখার সময় হাতে লেগে যাবে। বন্ধুরা, আমি মশলা দিয়ে আলু আর সুজিটাকে ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আটা। আমি যে বাটি মেপে জল, সুজি, আলু দিয়েছি, ঠিক সেই বাটিরই এক বাটি দিয়ে দিলাম আটা। আটা দিয়ে আমি এবার এটাকে খুব ভালোভাবে মেখে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আমি একটা মোলায়েম ডো মেখে নিয়েছি। এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এবার এখান থেকে আমি কিছুটা নিয়ে নিচ্ছি, একটা লেচি তৈরি করে নেব। দেখুন, আমি একটা বড় সাইজের লেচি তৈরি করে নিয়েছি। এবার এটাকে বেলবো, তার জন্য আমি কিচেন স্ল্যাবের ওপরে একটু আটা ছড়িয়ে নিলাম। এবার এটাকে আমি বেলে নেব। এটাকে একটু বড় সাইজের আর একটু মোটা করে বেলতে হবে, খুব পাতলা করে বেললে হবে না। তার আগে আমি হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা সকাল বিকালের নাস্তায় খুব ভালো লাগবে। বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করে। আর এটা দুরকমভাবে খাওয়া যায়। আপনারা বেশি ভেজেও খেতে পারেন, আবার কম ভেজেও খেতে পারেন। দুটোতেই কিন্তু অসাধারণ লাগে। আমি আপনাদের দুটোই ভেজে দেখাবো। দেখুন, আমি গোল একটা রুটির মতো করে নিয়েছি। এরপর এটার মাঝ বরাবর আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি।
বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, আমি এগুলোকে কেটে নিয়েছি, কাটাগুলো দেখে বুঝতে পারছেন। আশা করি আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না। এইভাবে আমি সবকটা করে নেব। দেখুন, আমি করে নিয়েছি। এবার এইগুলোকে আমি ভেজে নেব। তার জন্য আমি অনেক আগে থাকতেই তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছিলাম। এবার মিডিয়াম ফ্লেমে আমি একটা একটা করে নাস্তা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একেবারে বেশি দিতে যাবেন না, আপনার পাত্রের মধ্যে যতটা ধরবে ঠিক ততটাই দেবেন। আমার একটা ফ্রাই প্যানের মধ্যে তিনটে ধরেছে, সেই জন্য তিনটেই দিয়েছি। এরপর আমি একটা হাতা দিয়ে ভালো করে চারদিকটা ভেজে নিচ্ছি। দেখুন, একটু একটু ফুলতে লেগেছে। আমার একদিকটা হয়ে গেছে, আমি আরেক দিকটা উল্টে দিচ্ছি। বন্ধুরা, আজকে আমার শরীরটা খুবই খারাপ। এই শরীর খারাপ নিয়েই এই ভিডিওটা আপনাদের আমি করে দেখাচ্ছি। দয়া করে আপনারা কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই একটা লাইক দেবেন। দেখুন বন্ধুরা, আমি একটু বেশি করে ভেজেছি, তাই জন্য একটু বেশি লাল লাল হয়েছে। এগুলোকে আমি এবার তুলে নিচ্ছি। তার আগে ভালো করে তেলটা ঝরিয়ে নিলাম। এরপর বন্ধুরা, আমি আপনাদের কম ভেজে দেখাচ্ছি। বেশি ভাজাগুলো আপনারা নিমকির মতো খেতে পারেন, আর যেগুলো আমি কম ভাজছি সেগুলোকে আপনারা লুচির মতো খেতে পারেন। দারুণ লাগে খেতে। দেখুন, এগুলো লুচির মতো কি সুন্দর ফুলে উঠেছে। আমি কিন্তু এগুলোকে বেশি ভাজবো না, লুচির মতোই হালকা ভেজে তুলে নেব। দেখুন, আমি হালকা ভেজে তুলে নিলাম। আপনারা এইটাকে দুরকমভাবেই খেতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। তাহলে বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।